আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটে ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ যদি ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে বরাবরের মতো আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে একদম রিজনেবল প্রাইস দেবো যাতে সবাই ফোন কিনতে পারে।
ইনশাআল্লাহ। তো শুরুতে আপনার শপ লোকেশনটা বলে দিবেন।
আমাদের মিরপুর দশ নম্বর গোলচত্বর, শাহ আলী plaza, M N telecom, level four, তেরো নম্বর শপ।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, জাস্ট যোগাযোগ করবেন। ভাই, এগুলো যেহেতু Used phone, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিবেন?
আমাদের সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। সাত দিনের ভিতরে যদি টাচ ডিসপ্লে ছাড়া কোনো সমস্যা হয় নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
সারা বাংলাদেশের সব জায়গা থেকে আমাদের কুরিয়ারে নিতে হবে। এতদিন আমরা শুধু ইয়া জেলা পর্যায়ে দিচ্ছি, এখন আপনার থানা পর্যায়ে আপনার আমরা পাঠাইতেছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করছেন কি দিয়ে?
আজকে শুরু করব কম প্রাইজের ফোন দিয়া, আপনার Vivo Y eighty five.
Vivo Y eighty five, কত জিবি ভাই?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্সে সহ। হ্যাঁ,
বক্স চার্জার সহকারে, সাথে গিফট আছে।
ওকে, সঙ্গে আবার গিফটও থাকবে।
প্রতিটা হ্যাঁ প্রতিটা ফোনের সাথে আপনি একটা হেডফোন, একটা গ্লাস পেপার গিফট থাকবে।
এখান থেকে যে কোনো একটা ফোন কিনুক, একটা করে গ্লাস এবং একটা করে হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ভিভো ওয়াই এইটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি রাখছেন কত আজকে ভাইয়া?
হ্যাঁ, এটা রাখবো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ওকে, চার হাজার পাঁচশো টাকা ওয়াই এইটি ফাইভ, দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
হুম, তারপর আর আপনার Redmi five।
Redmi five ফুল মেটাল বডি, তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, তিন হ্যাঁ
হ্যাঁ, কত রাখছেন ভাইয়া?
হ্যাঁ এটা রাখবো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ,
আজকে যাদের বাজেট চার হাজার পাঁচশো টাকা, তারা কিন্তু রেডমি ফাইভটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন মেটাল বডির মধ্যে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একদম বেস্ট। তারপর
তারপর দেখাবো আপনার Oppo A three S.
Oppo A three S, কত জিবি ভাইয়া?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্সের সহকারে। হ্যাঁ, কত পাচ্ছি আজকে?
বক্স চার্জার সহকারে। এটা পাবেন চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো।
হ্যাঁ
ওকে, চার হাজার চারশো টাকায় অপো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এবং চার্জার সহকারে, কালারও আছে।
হ্যাঁ তারপর দেখাবো আপনার Oppo A five S.
তারপর Oppo A five S, কত জিবি ভাই এটা?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাচ্ছেন।
হুম, এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
রাখবেন কত আজকে? পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, পাঁচ হাজার টাকা অপো এ ফাইভ এস, দুই থেকে তিনটা কালার হবে, যে কোনো কালার চান নিতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y eleven।
Vivo Y eleven, মোটামুটি সবগুলো কালারই আছে।
হ্যাঁ, সব কালার আছে।
কত জিবি ভাইয়া?
এটা ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন বক্সের সহকারে। রাখবেন কত আজকে?
এটা রাখবো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই ইলেভেন, আট জিবি এ ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ।
তারপর
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, কত জিবি ভাই এটা?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার আছে, দেখতেই পারছেন। ভাই, রাখবেন কত আজকে?
এটা রাখবো পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ।
ওকে, পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর?
তারপর পেয়ে যাবেন আপনার ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, বক্সের সহকারে, হ্যাঁ ভাই?
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
ওকে, ক্যামেরা কোয়ালিটি কিন্তু দারুণ। ভাই, রাখবেন কত আজকে?
এটা রাখবো আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হুম।
মানে বাজেট অনুযায়ী সেরা ক্যামেরা ফোন বলতে পারেন। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ পাচ্ছেন। দুই থেকে তিনটা কালার হবে, যার যে কোনো কালার দরকার নিতে পারেন। তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো।
হ্যাঁ, এটা পপ আপ ক্যামেরা।
কত জিবি? কত জিবি ভাই এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
ফুল ডিসপ্লের মধ্যে pop up selfie camera.
হ্যাঁ।
ওকে, ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে দুর্দান্ত। রাখছেন কত আজকে?
এটা রাখবো সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো।
হ্যাঁ।
ওকে, সাত হাজার দুইশো টাকায় ভিভো ভি পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর?
তারপর দেখাবো আপনার Vivo S one pro.
Vivo S one pro.
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা আপনার আট দুশো আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ।
ওকে, সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। আজকে রাখছেন কত?
এটা রাখবো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ।
ওকে, সাত হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint, camera quality কিন্তু মার্শাল্লাহ। সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। যে কোনো কালার চান, জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Vivo twenty S.
Vivo Y twenty S.
Y twenty S, হ্যাঁ।
কত জিবি এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বক্স এবং চার্জার সহ।
হ্যাঁ।
কত পাচ্ছি?
এটা পাবেন সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ।
দুইটা কালার আছে, যার যে কালার দরকার অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে যোগাযোগ করতে পারেন।
হুম তারপর দেখাবো আপনার Vivo S one.
তারপর? Vivo S one.
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা আট দুশো ছাপ্পান্ন।
এটাও তো super AMOLED display, in display fingerprint সহকারে দেখতেই পারছেন।
super AMOLED display.
এগুলো কিন্তু ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত হয়ে থাকে। যারা মূলত ভিভো এস ওয়ানটা নিতে চান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, রাখবেন কত আজকে ভাই?
এটা রাখবো সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো।
হ্যাঁ।
ওকে, সাত হাজার দুইশো টাকায় ভিভো এস ওয়ান।
হুম তারপর আপনার Vivo Y fifty.
তারপর? Vivo Y fifty.
এটা আরো কালার আছে।
আরও কালার হবে এটা।
হ্যাঁ।
ওকে, পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। রাখছেন কত ভাইয়া?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ।
সাত হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি।
হুম।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y seventy S.
Vivo Y seventy S.
হ্যাঁ।
তিনটা কালার হবে।
তিনটা কালার, আট দুশো ছাপ্পান্ন।
পাঞ্চহোল ক্যামেরা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। রাখছেন কত ভাইয়া?
এটা রাখবো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ।
সাত হাজার পাঁচশো টাকায় ওয়াই সত্তর এস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম।
তারপর?
তারপর রাখবো আপনার Oppo F eleven.
Oppo F eleven.
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহকারে, হ্যাঁ?
হ্যাঁ। বক্স সহকারে।
রাখছেন কত ভাইয়া?
এটা রাখবো ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকায় অপ্পো এফ ইলেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপর Vivo Y seventy three S.
Vivo Y seventy three S.
হ্যাঁ, এটা আপনার বারো পাঁচশো বারো।
বারো জিবি পাঁচশো বারো জিবি, super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ।
ভাই, রাখবেন কত আজকে?
এটা রাখবো নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ।
ওকে, নয় হাজার পাঁচশো টাকায় Vivo Y seventy three S, আট জিবি দুশো ছাপ্পান্ন, বারো জিবি পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো।
আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার ওপ্পো এফ পনেরো এস।
অপো এ পনেরো এস।
এ পনেরো এস।
ওকে, কত জিবি ভাই এটা?
এটা আট দুই ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা রাখবো সাত হাজার টাকা।
ওকে, রাখবেন কত আজকে? সাত হাজার টাকা।
হ্যাঁ,
সাত হাজার টাকায় এ পনেরো এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার gaming phone, Note eight.
okay, Redmi Note eight.
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ,
কত জিবি ভাই? ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্সের সহকারে। হ্যাঁ, আচ্ছা, পাচ্ছি কত আজকে?
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে। এটা পাবেন সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ
সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট।
হ্যাঁ।
তারপর?
তারপর Note eight Pro।
Redmi Note eight Pro.
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন।
কত জিবি ভাই এটা? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার রেনো জেড।
Oppo Reno Z.
হ্যাঁ,
কত জিবি ভাই এটা?
এটা আট দুইশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি.
হ্যাঁ,
Okay, super AMOLED display, in display fingerprint. রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ
আট হাজার টাকা অপো রেনো জেড।
হুম। তারপর দেখাবো আপনার Oppo Reno Z two.
তারপর Oppo Reno two Z.
হ্যাঁ, এটা আট দুইশো ছাপ্পান্ন।
কত জিবি ভাই এটা? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি.
হ্যাঁ
Okay, super AMOLED display, full ডিসপ্লের মধ্যে, খুব সেলফি ক্যামেরা, ওয়াও, ক্যামেরা কিন্তু দারুণ।
হ্যাঁ,
ভাই রাখবেন কত আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, চালিয়ে দেওয়া যাবে। তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A fifty five S.
Oppo A fifty five S, সবগুলো কালারই আছে।
হ্যাঁ,
কত জিবি ভাই এটা?
এটা আট দুইশো ছাপ্পান্ন।
রাখছেন কত আজকে?
এটা রাখবো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা এ ফিফটি ফাইভ এস।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A seventy four.
Oppo A seventy four.
হ্যাঁ, এটা আট দুইশো ছাপ্পান্ন।
কত জিবি ভাই এটা? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
ওকে, punch hole camera, side mounted fingerprint. রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ।
ওকে, তারপর?
তারপর দেখাবো আপনার ওপ্পো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো। কত জিবি ভাই এটা?
এটা আট দুইশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint. রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হুম।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A fifty six.
Oppo A fifty six five G.
হ্যাঁ, Five G.
Okay, side mounted fingerprint সহকারে। রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হুম।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A thirty one.
Oppo A thirty one. কত জিবি ভাই এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা রাখবো ছয় হাজার পাঁচশো।
রাখবেন কত আজকে? ছয় হাজার পাঁচশো। ওকে, ছয় হাজার পাঁচশো টাকা অপ্পো এ থার্টি ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A fifty three.
Oppo A fifty three. কত জিবি ভাই এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
ওকে, এটাও তো বক্সের সহকারে। হ্যাঁ, ওকে, পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গার।
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে।
রাখবেন কত আজকে?
এটা রাখবো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ
সাত হাজার টাকায় অপ্পো এ ফিফটি থ্রি।
হুম।
তারপর?
তারপর দেখাবো আপনার রিয়েলমি সি তেত্রিশ।
রিয়েলমি সি তেত্রিশ।
হ্যাঁ,
ওকে, কালার হবে। কত জিবি ভাই এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। রাখবেন কত আজকে?
এটা রাখবো আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো সি Ten yeah Realme ten five G.
Realme ten five G.
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
চার দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
রাখবেন কত আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ।
ওকে, তারপর?
তারপর দেখাবো আপনার Realme seven.
Realme seven five G.
Five G.
কত জিবি ভাই এটা?
আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। প্রাইস পাচ্ছি কত?
এটা পাবেন নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ।
নয় হাজার টাকায় Realme seven five G.
Five G.
তারপর?
তারপর Realme eight five G.
Realme eight five G.
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
প্রাইস রাখছেন কত আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, রিয়েলমি এইট ফাইভ জি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো Oppo A nine twenty twenty.
A nine twenty twenty.
হ্যাঁ।
কত জিবি ভাই এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। প্রাইস পাচ্ছি কত ভাইয়া?
এটা প্রাইস পাবেন আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। A nine twenty twenty price পাচ্ছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তারপর?
তারপর দেখাবো আপনার হাতের use phone.
Okay,
iPhone six S plus.
iPhone six S plus.
হ্যাঁ।
ওকে, কত জিবি?
চৌষট্টি জিবি।
Sixty four GB.
হ্যাঁ।
রাখবেন কত আজকে?
এটা রাখবো আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ।
ওকে, তারপর?
তারপর iPhone seven plus.
iPhone seven plus.
বত্রিশ GB.
Okay, thirty two GB.
হ্যাঁ।
পাচ্ছি কত আজকে?
এটা পাবেন নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। iPhone seven plus thirty two G B. তারপর?
তারপর হবে আইফোন এক্স আর।
আইফোন এক্স আর।
একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় আইফোন এক্স আর একশো আঠাশ জিবি। তারপর?
তারপর পাবেন iPhone thirteen pro.
iPhone thirteen pro.
হ্যাঁ, একশো আঠাশ জিবি।
ওকে, ইউএসএ ভেরিয়েন্ট. কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার।
হ্যাঁ।
আটচল্লিশ হাজার টাকা আইফোন থার্টিন প্রো।
হুম।
তারপর?
তারপর আইফোন ফোরটিন।
আইফোন ফোরটিন। কত জিবি ভাইয়া?
এটা এটা একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। পাচ্ছি কত আজকে?
এটা পাবেন পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা আইফোন ফোরটিন।
হ্যাঁ।
তারপর?
তারপর ওয়ালটন।
ওকে, তিন জিবি বত্রিশ জিবি।
তিন বত্রিশ। হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা ওয়ালটনের এইচ এম সেভেন।
হ্যাঁ।
তারপর?
তারপর পাবেন আইটেলের A zero five S.
Okay, itel A zero five S.
হ্যাঁ, দুই বত্রিশ।
দুই জিবি বত্রিশ জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে ভাই?
এটা পাবেন চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হুম।
Okay, itel A zero five S চার হাজার পাঁচশো।
তারপর Redmi nine C.
Redmi nine C. কত জিবি ভাই?
তিন বত্রিশ।
তিন জিবি বত্রিশ জিবি। রাখছেন কত আজকে?
এটা রাখবো আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Vivo Y thirty.
Vivo Y thirty. কত জিবি?
হুম, চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি।
হুম, পাঁচ হাজার পাঁচশো।
রাখবেন কত আজকে ভাই? পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ।
তারপর?
তারপর Vivo Y twenty.
Vivo Y twenty.
চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ।
রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হুম।
ওকে, সাত হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি।
হুম।
তারপর?
তারপর Narzo fifty.
Realme Narzo fifty.
চার চৌষট্টি।
চার জিবি চৌষট্টি জিবি। রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় রিয়েলমি নার্জো টোয়েন্টি নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর note nine.
Redmi Note nine.
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা চার একশো আঠাশ।
চার জিবি একশো আঠাশ জিবি। পাচ্ছি কত আজকে?
এটা পাবেন আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় রেডমি নোট নাইন চার জিবি একশো আঠাশ জিবি।
হুম।
তারপর?
তারপর Vivo twelve S.
Vivo Y twelve S, কত জিবি?
হ্যাঁ, এটা বক্স বক্স সহকারে পাবেন।
বক্স সহকারে পাচ্ছি তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ, তিন বত্রিশ। হুম, এটা রাখবো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
রাখবেন কত ভাই আজকে? পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আপনার ওপ্পো পনেরো এস।
তারপর অপো এ পনেরো এস, কত জিবি ভাই এটা?
হ্যাঁ, এটা চার চৌষট্টি,
চার জিবি চৌষট্টি জিবি। রাখবেন কত আজকে?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আপনার Symphony Z fifty five.
ওকে okay Z fifty five, কত জিবি ভাই এটা?
হুম, এটা চার চৌষট্টি, চার একশো আঠাশ।
চার জিবি, চার জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো ছয় হাজার টাকা।
রাখবেন কত আজকে? ছয় হাজার টাকা হলে এই স্যামসংয়ের এই জেড ফিফটি ফাইভটা নিতে পারবেন।
হ্যাঁ, তারপর হলো Note ten Pro Max, ছয় একশো আঠাশ।
তারপর Redmi Note ten Pro Max, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার বারো হাজার পাঁচশো।
রাখবেন কত প্রাইস ভাইয়া? বারো হাজার পাঁচশো। Okay, Note ten Pro Max পাচ্ছি বারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আসলেই ভালো প্রাইস, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর
তারপর আপনার Note thirteen।
Redmi Note thirteen, কত জিবি?
হ্যাঁ, ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ G B, AMOLED display, in display finger. রাখবেন কত ভাই আজকে?
এটা রাখবো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় রেডমি নোট থার্টিন।
হ্যাঁ, তারপর হলো গিয়ে আপনার অপ্পো এ সতেরো।
তারপর অপ্পো এ সতেরো, কত জিবি ভাই এটা?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি। রাখবেন কত আজকে?
এটা রাখবো আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
হ্যাঁ, তারপর আপনার Note eleven T।
ওকে, তারপর Redmi Note eleven T, কত জিবি ভাই এটা?
হ্যাঁ, ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি। প্রাইস পাচ্ছি কত আজকে?
এটা আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হুম, তারপর Note twelve।
আচ্ছা আচ্ছা, তারপর Redmi Note twelve, আট জিবি একশো আঠাশ G B, AMOLED display, side mounted finger.
হ্যাঁ, আট একশো আঠাশ। হুম,
রাখবেন কত আজকে হ্যাঁ?
এটা রাখবো এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
রেডমি নোট বারো এগারো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর Note thirteen, Redmi thirteen, এটা ছয় একশো আঠাশ।
Redmi thirteen, কত জিবি ভাই? ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো দশ হাজার টাকা।
রাখবেন কত আজকে? দশ হাজার টাকা।
হ্যাঁ,
রেডমি থার্টিন পাচ্ছি মাত্র দশ হাজার টাকা। তারপর
তারপর রেডমি টুয়েলভ।
রেডমি টুয়েলভ, কত জিবি ভাই?
হ্যাঁ, এটা আপনার একশো ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা রাখবো দশ হাজার পাঁচশো।
ওকে, কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
আজকে আমার এই কালেকশন এগুলো।
হ্যাঁ, আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
আমাদের মিরপুর দশ নম্বর গুলচত্বর, Shah Ali Plaza, M N Telecom, level four, তেরো নম্বর শপ।
okay, আচ্ছা, আসলে ভাইকে কিন্তু সবসময় পেয়ে যাবেন, চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।